আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সন্ধ্যা। যারা এই মুহূর্তে আমার সাথে লাইভে আছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। জিসান বাংলা স্কুলের আয়োজনে সপ্তাহে আপনাদের জন্য যে ক্লাসের আয়োজন করা হয়, প্রতিদিন আমাদের স্কুলে ঘরে বসে অনলাইনে ক্লাস করা যায়। আপনারা যারা জুমে আছেন তাদের জন্য শুভকামনা। এবং আজকে আমাদের স্কুল থেকে মোট দুইজন স্টুডেন্ট পাতেন্তে থিওরি পরীক্ষা পাশ করছেন, একজন বেরগামো থেকে, একজন ব্রেশিয়া থেকে। তাদের জন্য শুভকামনা এবং আমরা আজকে তাদের সেলিব্রেট করব যারা লাইভে আছেন তাদেরকে। এবং আজকে আমরা যে ক্লাসটা করাবো সেই ক্লাসটা হচ্ছে কাপিতলো দিয়েছি ই পান্নেলি ইন্টারগাতিভি, অর্থাৎ রাস্তায় অতিরিক্ত পরিপূরক কিছু সংকেত থাকে, যেই সংকেতগুলো আমাদের মূল যে সংকেতটা তার অর্থটা বহন করে, কি কাজে সে কি কাজে সে কার্তেলোটা ব্যবহার করতেছে। সো এই চ্যাপ্টারটা বোঝার ব্যাপার, জানার ব্যাপার, খেয়াল করার বিষয়। এর আগে যে অধ্যায়গুলো পড়ায় আসছি সেই অধ্যায়েরই কিন্তু সারসংক্ষেপ, সেই অধ্যায়ের সংকেতগুলো আজকে পড়বেন। আর আজকে পড়বেন এই ভিন্নভাবে, কারণ এইগুলোর সাথে আরেকটা সহযোগী সংকেত থাকবে কমপ্লিট করার জন্য। এটাকে বলা হয় পান্নেলি ইন্টারগাতিভি। খুবই গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার এবং এটা আপনাদের আর গ্রুপের জন্য, যারা আর গ্রুপ ফলো করেন আপনারা দেখতে দেখতে আজকে দশটা অধ্যায় শেষ করতেছেন। আপনাদের আর পনেরোটা অধ্যায় পড়লে আপনাদের এই কোর্স শেষ হয়ে যাবে। হাঁটি হাঁটি পাপা করে আপনারা সামনে আগাইতেছেন। আশা করি যারা আজকের এই ক্লাস আছেন খুব ভালো করে মনোযোগ দিবেন এই ক্লাসটা। এটাকে বলা হয় পান্নেলি ইন্টারগাতিভি। ইন্টারগাতিভি বলতে বোঝানো হয় আমরা রাস্তায় যে কার্তেলগুলো দেখতে পাই সাধারণত দিভিয়ত, অব্লিগো, প্রেসিডেন্সা, ওই কার্তেলোর সাথেই আরেকটা অতিরিক্ত কার্তেলো যোগ করে, যেমন লম্বা, ডিস্টান্স, তারপরে বিভিন্ন সংখ্যা, বিভিন্ন কারণ, এগুলো আমরা জানবো। জিসান বাংলা স্কুল গত চার বছর যাবত আপনাদের জন্য অনলাইনে ক্লাস করে আসতেছে। আলহামদুলিল্লাহ এই অনলাইন স্কুলের সফলতা আপনাদের সফলতা। এই অনলাইন স্কুলে যারা পড়াশোনা করেন তারা সবাই কিন্তু সফল হইতেছেন। ইতালিয়ান ট্রাফিক আইন কানুন জানা এবং মানা, এর মধ্যেই কিন্তু আমাদের সাফল্য থাকে। অর্থাৎ আমরা যারা পাতেন্তে পরীক্ষায় থিওরি পরীক্ষা এবং ড্রাইভিং পরীক্ষা পাশ করতে চাই তাদেরকে থিওরি এবং কুইজ খুব ভালো করে জানতে হবে আপনাদের গাড়ি চালানোর জন্য এবং পরীক্ষা পাশ করার জন্য। এবং জিসান বাংলা স্কুলের সফলতা চার বছরে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। যারা আমাদের সাথে আছেন সবসময় আমাদের ফেসবুক, ইউটিউব, টিকটক এবং জুমে এবং যে কোনো সোশ্যাল মিডিয়াতে আছেন তাদের জন্য শুভকামনা। আগামী একই আগস্ট অর্থাৎ আগস্টের প্রথম তারিখ আমরা আমাদের নতুন একটা বেচ চালু করতেছি গ্রুপ টি নামে, যে বেচের ক্লাস শুরু হবে এক তারিখ থেকে, পরবর্তী যে বেচ আসবে। সো যারা পাতেন্তে পাইতে চান, স্বপ্ন পূরণ করতে চান, তাদেরকে বলতে পারি যে পড়াশোনা করার বিকল্প নাই। পড়াশোনা করে টানা তিন মাস পড়াশোনা করে আপনি পাতেন্তে পরীক্ষায় ইজিতে পাশ করতে পারবেন। অর্থাৎ যারা কষ্ট করতে জানে তারা সাফল্য অর্জন করতে পারে। আপনারা যদি কষ্ট করেন, পড়াশোনা করেন, চর্চা করেন, তাহলে আপনারাও পাতেন্তে নিবেন ওনাদের মতো যারা কিনা আজকে পাতেন্তে পরীক্ষা পাশ করতেছে। সো স্বপ্ন বাস্তবায়ন করতে হলে, চাবি হাতে নিতে হলে আপনাকে পড়াশোনা করতে হবে। আজকে ছোটন ছোটন সরকার, ছোটন ভাই, উনি এম গ্রুপের স্টুডেন্ট, আজকে তিনি থিওরি পরীক্ষা পাশ করছেন ব্রেশিয়া শহর থেকে। এবং মোট মশিউর ভাই যিনি পাশ করছেন বেরগামো থেকে। দুজন স্টুডেন্ট আজকে পাশ করছেন আমাদের স্কুল থেকে। এছাড়া আরো অসংখ্য স্টুডেন্ট যারা প্রতিনিয়ত আমাদের সাথে পড়াশোনা করে পাতেন্তে নিতেছেন, এই স্বপ্ন বাস্তবায়ন করছেন অনেক মানুষ, তাদের জন্য শুভকামনা। আমরা জুমের মাধ্যমে আপনাদেরকে অনলাইনে প্রতিদিন ক্লাস করাইতেছি এবং এর উদ্দেশ্য হচ্ছে পাতেন্তে বি। পাতেন্তে বি হচ্ছে আপনার জীবন পরিবর্তন করার একটা বড় হাতিয়ার। আপনারা যারা এখনো বুঝতেছেন না যে পাতেন্তে বি কি জিনিস, পাতেন্তে বি হচ্ছে আপনার জীবনকে পরিবর্তন করে দিবে, গতিপথ চেঞ্জ করে দিবে যদি আপনার পকেটে থাকে। সেক্ষেত্রে পড়াশোনাকে সহজ করার জন্য আমরা আপনাদের জন্য লাইভে ক্লাস করাইতেছি এভরিডে। আপনাদের জন্য আছে জিসান বাংলা অ্যাপ, যে অ্যাপ ব্যবহার করতে পারবেন আপনারা খুব ইজিতে। এছাড়া আপনাদের জন্য আমাদের ক্লাসের ভিডিও রেকর্ড, সমস্ত সার্ভিসগুলো আছে, যাতে করে আপনারা প্রতিদিন রাত নয়টা তিরিশে আমাদের সাথে ক্লাস করতে পারেন এবং স্বপ্ন বাস্তবায়ন করতে পারেন। ঘরে বসে পড়াশোনা করার স্বপ্ন বাস্তবায়ন করার জন্য মাত্র একশো বিশ ইউরোতে আপনারা আনলিমিটেড সময় পর্যন্ত ক্লাস করতে পারবেন, ভিডিও রেকর্ড দেখতে পারবেন, আমাদের অ্যাপ ব্যবহার করতে পারবেন, নোটস পাবেন, প্রাইভেট পরীক্ষা পাবেন। এনিহাউ অনেকগুলো সার্ভিস আমরা আপনাদের জন্য রাখবো, যাতে করে একজন স্টুডেন্টকে একদম রেডি করে, একেবারে রেডি করে পরীক্ষা হলে পাঠাইতে পারি। আমাদের আর পরবর্তী ব্যাচ আগামী একই আগস্ট থেকে শুরু হবে, প্রথম আগস্ট। আপনারা যারা শুরু করতে চান তাদের জন্য ভর্তি চালু থাকবে। আপনারা ভর্তি হবেন যেদিন সেদিন থেকে ক্লাস করতে পারবেন এবং নতুন ব্যাচের ক্লাস একেবারে স্টার্ট থেকে শুরু করতে পারবেন এক তারিখ থেকে। সেই সুযোগটা সবার জন্য থাকবে। যতদিন পর্যন্ত আপনাদের পাস করতে সময় লাগবে আমাদের কাছ থেকে সময় পাবেন, আমরা সুযোগ দিব আপনাদেরকে এবং পড়াশোনা করাবো নিয়মিত এবং নিয়মিত আপনাদেরকে গাইডলাইন্স দিব, আপনাদেরকে সহযোগিতা করব, সব ধরনের সাহায্য সহযোগিতা আপনাদের এই কোর্সের মধ্যে থাকবে। তো আজকে এই ক্লাসে যাওয়ার আগে, এই সাবজেক্ট আলোচনা করার আগে আমরা আমাদের অতিথি যিনি আছেন আজকে ছোটন ভাই লাইভে আছেন, যিনি এম গ্রুপ থেকে আজকে থিওরি পরীক্ষা পাশ করছে, আমরা তার কাছ থেকে তার পাতেন্তে পাওয়ার গল্প শুনবো, পাতেন্তে পাওয়ার অনুভূতি শুনবো এবং এটার প্রয়োজনীয়তা সম্পর্কে আমরা ছোটন ভাইয়ের কাছ থেকে জানবো। ছোটন ভাই, তুমি কি লাইভে আছো?
জি ভাই আছি। আসসালামু আলাইকুম সবাইকে।
আচ্ছা, কোনো প্রবলেম না থাকলে ভিডিও অন করতে,
ওয়ালাইকুম আসসালাম।
অবশ্যই ভাই। ভাই আজকে আমি অনেক খুশি, খুশিতে আত্মহারা।
ভিডিওটা অন করো ছোটন, যদি প্রবলেম না থাকে।
ভিডিও অন করছি তো ভাই,
আসে নাই তো।
আমি অন করছি।
আগরি ভাইয়া।
আচ্ছা, সবাই একটু পরে কথা বলি, আগরি পরে, আগে কথা শুনি তারপরে। ওকে, আমাদের ছোটন ভাই যিনি আজকে ইতালির ব্রিসিয়া শহর থেকে আছে, পাতেন্তে পরীক্ষায় পাশ করছেন, থিওরি পরীক্ষায়, এবং অসাধারণ একজন স্টুডেন্ট, নিয়মিত যিনি ক্লাস করতেন এবং ক্লাসের রুলসগুলো ফলো করতেন। আমরা তার কাছ থেকে তার এই সাফল্য অর্জনের রহস্য শুনবো এবং এবং তার অনুভূতি শুনবো, জানবো তিনি কিভাবে পড়াশোনা করতেন, জানবো তিনি তার পড়াশোনার উদ্দেশ্য কি ছিল এবং তিনি তার পড়ালেখার ধরনটা কি কিরকম ছিল। তো সুজন ভাই শুরু করি।
জি ভাই, মানে অশেষ দ- অশেষ ধন্যবাদ আপনাকে জানিয়ে আমি শুরু করতেছি ভাই, কারণ আপনার কারণেই এ পাতেন্তে পাওয়ার সাফল্যতা হইলাম আর কি আজকে। আপনি যদি এইভাবে না বুঝাই দিতেন, আপনার গাইডলাইন যদি ফলো না করতাম, আমি মনে করি যে জীবনও এটা সম্ভব হইতো না আর কি। মা- মানুষের একটা দিক আগাইতে গেলে একটা গাইডলাইন, গাইডলাইনের ইয়া লাগে আর কি, আপনার সঠিক একটা গাইডলাইন লাগে, এটা আপনার কাছ থেকে পাইছি। আর নিজেরও পরিশ্রম করতে হইব যারা পড়েন, কিন্তু বাইরে যেভাবে বলে এইভাবেই চলতে হইব, এইভাবে সবকিছু করতে হইব। আপনার প্রয়োজন মনে বোধ- প্রয়োজন বোধ করতে হবে কি আপনার পাতেন্তে লাগবে, আপনি এটাকে নিয়ে সারাদিন বা যে সময় সময় পাইবেন এটাই এটাকে নিয়ে প্যান্সার করবেন, অন্য কিছু না। জাস্ট যে যতদিন লাগে, যারা কাজ করে দেখা গেছে তাদের একটু সময় লাগবো, দুই তিন এ, দুই তিন মাসে পারবো না, দেখা গেছে চার পাঁচ মাস লাগে যাবো। আমার জীবন ছয় মাস লাগছে, কারণ আমি একটা ফ্যাক্টরিতে কাজ করতাম, এই কারণে বেশি সময় দিতে পারি নাই, এই কারণে আমার একটু সময় বেশি লেগে গেছে। তো সবাই বাইরে যেভাবে বলে এইভাবে গাইডলাইন ফলো করবেন, বাইরে একটা কথা ফালাইবেন না, কারণ বাইরে প্রথমেই বলে যে সবাই চারটা খাতা লাগবে, চারটা খাতা অবশ্যই লাগবে, এটা ইম্পর্টান্ট। কারণ চারটা খাতা আপনি যেইখানে যেই জিনিসটা টোকা দিয়ে লাগবেন, এই জিনিসটা দেখবেন আপনার নলেজ অটোমেটিক থেকে যাবে। বই দেখেন চারটে, একটা, দুইটা, তিনটা, এ চারটা খাতা। তো আমি বেশি সময় পাই না লেখার জন্য, তারপরও ভাই ক্লাসের মধ্যে যে স- যে কথাগুলো বলছে এই কথাগুলি কিন্তু আমি লিখে লিখে রাখছি, তাতে আমার অনেক উপকার হয়েছে। এবং আরেকটা কথা কি, যারা সময় পাইবেন, সময় পাইলে আপনারা অনলাইন ক্লাস মিস করবেন না, কারণ অনলাইন ক্লাসটা ইম্পর্টান্ট। ভিডিও দেখবেন আপনি টাইনা টাইনা দেখবেন, কিন্তু ভাইয়ের সাথে যদি দুই ঘন্টা সময় দেন ডিরেক্টামেন্টে, যে সময় ভাই ক্লাসটা করা, ওই সময় দেখবেন আপনি অনেক কিছু বুঝে গেছেন। আমি প্রথম দুইশো পৃষ্ঠার মতো বই পড়ছি, কিছুই বুঝতে পারি নাই, কিন্তু অনলাইন ক্লাসে একদিনও মিস দিই নাই। অনলাইন ক্লাসটা সবাই দেখবেন দয়া করে।
Thank you ছোটন ভাই, অনেক সুন্দর পরামর্শ জুনিয়রদের জন্য। তো আপনার কাছ থেকে জানতে চাই কিছু গুরুত্বপূর্ণ বিষয়, যে আপনি খুব ভালো একজন স্টুডেন্ট ছিলেন, যদিও সময় পাইতেন না, সময়ের অভাব ছিল আপনার কাজের জন্য। তো যারা একেবারে নতুন ভর্তি হয়েছে, যারা এখন মাত্র শুরু করছে, শুরুর অংশটা তাদের কি করণীয় বা প্রথম অধ্যায়গুলো নিয়ে তার পড়াশোনা কেমন হওয়া উচিত, যদি আপনি একটু বলতেন।
শুরুটা আপনারা করবেন ভাইয়ের ভিডিওটা যখন রাত্রে দেখবেন, দেখার পরে আপনারা দুই দিন টাইম পান, ওই দুই দিনে আপনারা এটার প্রতি Quiz করবেন। আর ভিডিওটা তো অবশ্যই পরের দিন সকালে দেখবেন। সবাই যেটা বইলা গেছে আমিও বলবো, সবাই দ্বিতীয়বার রিপিট করে দেখবেন ভিডিওটা, তখন দেখবেন কি আপনার নলেজ অটোমেটিক ঢুকে গেছে। ঢুকলে আপনি এটা নিয়ে দুই দিন যে সময় পাইবেন, ভাই বলে মিনিমাম দশ বার, দশ বার তো আপনি করবেন, সময় যদি পান এটার প্রতি আরো করবেন।
করলে দেখা গেছে আপনার এটার প্রতি অনেক কম্পিটিশন বাইরে যাইব, বাইরে গেলে আপনি এ অধ্যায়ের প্রতি আর কোনো ইয়ে থাকবেন না। এইভাবেই করে যাবেন, ভাববেন না আজকে এটা পড়ছেন পরের দিন আমি একা আরেকটা যাই, তাহলে কিন্তু আওলাই ফেলবেন পড়াশোনা। পড়াশোনা আওলানো যাইব না ভাই, যেভাবে পড়া এইভাবে আপনাদের একটা দিন গ্যাপ থাকে, দুই দিন গ্যাপ থাকে, এই গ্যাপে এটারে পূরণ করে নেবেন, তাহলে দেখবেন আপনারা অটোমেটিক হয়ে যাইব। Non è difficile, facile fare la patente.
Thank you ভাইয়া। আর এই মুহূর্তে যারা আপনাদের সিনিয়র গ্রুপে আছে, ব্যাটদি গ্রুপের স্টুডেন্ট, তাদের জন্য আপনার কোনো পরামর্শ, তারা কোন কোন দিকগুলো ফলো করলে আহ, তাদের জন্য সুবিধা হইতো বা তারা আগায় থাকতে পারতো?
ভাই আমি অনেক উপ- উপকার পাইছি আপনি যে Simulazione exam গুলো দিয়ে রাখছেন না, ইডি সবাই করতে হইব, যে সময় পাইব দুইবার তিনবার ইডি একদম একের থেকে যে আপনি ছেষট্টিটা মনে রাখছেন এখন আর একটু জয়েন করছেন, ষাটটার মতো ছিল আগে স্কেদা, এই স্কেদা গুলা করবো কারণ এইগুলাতেই আসে, এগুলা করব।
হুম।
তারপরে যে তুর্কি যে ইয়াগুলো যে আপনি যে সংক্ষিপ্ত সং- সংখ্যাগুলো দিছেন, ইডিও দেখে নিবেন ভালো কইরা, ইডি দেখে নিলে দেখবেন আপনাদের উপকার হইব। আর একটা কি, আমি আজকে এক্সামে যা যে একটা সমস্যা ফিল করছি আর কি, আগে কি গুই আপনারা বেশি পেন্সারে কইরা টেনশন নিবেন না, আর ঢোকার পরে বেশি লড়বেন না কম্পিউটার থেকে, কারণ আমাকে আজকে দুইজনে ভাই অনেক ডিস্টার্ব করছে। দুইজন আইসা আমার দুই কাঁধে এইভাবে দইরা এ খুঁজি খুঁজি ফাই খুঁজি ফাই খুঁজি, পরে আমি এই তিনটা কুইজে যে আমার তেজ লাগছে ভাই, আমি অনেক দুঃখিত, কারণ ওরা আমারে আনসিয়া করে লাগছে, আনসিয়া করার কারণে আমার ইয়ে হয়ে গেছে। আপনি তো দেখছেন আপনার অনেকদিন আমি, কিন্তু আমি ভাই এ এক মাস ধরে আমার ফেল করি না, হয়তো একটা না হয়তো জিরো, একটা না হয়তো জিরো, কিন্তু আজকে আমি আনসিয়া হয়ে গেছি।
তোমার স্কেচ আমাদের কাছে আছে অলরেডি, এটা বের করে দেখাচ্ছি সবাইকে।
জি ভাই। আর পরীক্ষার মধ্যে কারো কোনো পেন্সার করবেন না, বলে কি আসবো কি আসবো, মানে অনেক সহজ আস- আসে। দেখবেন আপনি পড়ছেন পরীক্ষা একবার স্কে তো পড়তেছেন, আর এটা তো আমি পারি, আমি পড়ছি, জিসান ভাই পড়াইছে। আর জিসান ভাই যে সময় কুইজ গুলা পড়া মনোযোগ দিয়ে শুনবেন, কারণ এইখান এখান থেকেই আসে আর কি।
তোমার স্কেচ আমরা হাতে পাইছি। তোমার এরর হয়েছে কয়টা? তিনটা এরর হয়েছে না?
কি হয়েছে ভাই, আমি দুঃখিত ভাই, আপনাকে ভালো একটা রেজাল্ট দিতে পারি।
প্রথম কুইজটা ভুল হয়েছে, সেটা হচ্ছে এখানে বলছে আলতো পুলিশিয়া আর এখানে বলছে স্তাতো, ফালসো।
এটা জি
এরপরে ভুল হয়েছে তোমার il conducente
sempre ভাই, এরপরে ভুল করছি।
margine sul margine destro della carreggiata può evitare di segnalare sua intenzione, অর্থাৎ ইন্ডিকেটর ব্যবহার করার থেকে বিরত থাকতে বলছে, অ্যাভয়েড করতে বলছে, ফালসো। অবশ্যই ব্যবহার করতে হবে।
আচ্ছা
কালকে আমরা এটা পড়াইছিলাম যে ইন্ডিকেটর ব্যবহার ছাড়া গাড়ি চালানো যাবে না।
তারপরে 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 এই যেটা
বারো নম্বর পৃষ্ঠা।
Per non costituire pericolo intralcio alla circolazione è necessario procedere sempre in velocità costante। অর্থাৎ সবসময় একই গতি ধরে রাখতে বলছে, ফালসো। সবসময় একই গতি ধরে রাখানো সম্ভব না, কমাইতে হবে, বাড়াইতে হবে প্রয়োজনে, তাই না?
জি ভাই।
এরর করছো তুমি, তারপর মাশাআল্লাহ পাশ করে আসছো, অনেক সুন্দর একটা স্কেদা হয়েছে, অনেক সহজ বা হয়ে যেতে পারে, কিন্তু পাশ করে আসছে এটা হলো বড় কিছু ভাইয়া, কোনো সমস্যা নাই। আর আজকের এই দিনটা আমাদের জন্য আনন্দের, কারণ তোমরা যারা এখানে পড়াশোনা করতেছো সবাই পাশ করতেছে, এভরিডে কেউ না কেউ পাশ করতেছে। এই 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 চলতি মাস অর্থাৎ আমাদের জুন মাসে তোমাদের প্রায় পঁয়তাল্লিশ জন স্টুডেন্ট পাশ করছে। এটা তো অনেক আনন্দের একটা খবর যে আমাদের স্কুল থেকে স্টুডেন্ট প্রতি মাসে যদি চল্লিশ পঁয়তাল্লিশ জন করে পাশ করে, এটা তো অনেক আনন্দ, নিয়মিত মানুষ পাশ করতেছে। সো আমরা অনেক আনন্দিত এবং স্টুডেন্ট যারা আছে তারাও সবাই আনন্দিত তোমাদের সাফল্য
সবার জন্য দোয়া করবেন। জিসান ভাই যে পরিশ্রম করে আমাদের জন্য, জিসান ভাই মানে এই পরিশ্রমের কারণে আমাদের অনেক পরিশ্রম কম লাগে, কারণ উনি যে দুই ঘন্টা আমাদের সময়টা দেয়, এ সময়টার জন্য ওনার অনেক ইয়া হয়, ক্লান্তি হয় বা অনেক কিছু সমস্যা হয়।
তো আমরা আজকে তোমাকে সেলিব্রেট করতে চাই আজকের এই মুহূর্তটা। এই মুহূর্তে যারা লাইভে আছেন, সিনিয়র এবং জুনিয়র আপু এবং ভাইরা, ছোটন ভাইকে উইশ করতে পারেন তার এই সাফল্যের জন্য, যে দিনটা আপনাদের জন্য অপেক্ষা করতেছে।
আগুরি ভাইয়া।
ধন্যবাদ।
ভাইয়া।
আগুরি ভাইয়া।
আগরি ভাইয়া।
আগুরি ভাইয়া।
ভাই।
কংগ্রেচুলেশন ভাইয়া।
ভাইয়া আপনি কোন কোন জায়গায় থাকেন?
আগুরি ভাইয়া।
দেশে থাকি।
আমিও তো বেরিয়ে থাকি।
হুম।
আগরি ভাইয়া, আগরি।
ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ। সবাই পাস করবেন, জিসান ভাইয়ের স্কুল থেকে একজনও ফেরত যাবেন না।
Grazie. Grazie.
Wish করতে পারেন যারা লাইভে আছেন, কথা বলতে পারেন।
ভাই আপনার সঙ্গে শীঘ্রই দেখা হবে।
আগুরি ভাইয়া।
ওকে ভাইয়া।
আগুরি
ধন্যবাদ সবাইকে।
এই সাফল্যের মঞ্চে আমাদের সবাইকে দাঁড়াইতে হবে।
অবশ্যই ভাইয়া।
পড়াশোনা করে দাঁড়াইতে হবে। যে পড়াশোনা
Molto auguri ভাইয়া, molto auguri।
আচ্ছা ভাইয়া।
করে তার মনে করেন যে আনন্দটা অনেক বেশি। যে পড়াশোনা করে সে পড়ার মর্মটা বোঝে। কারণ পাতেন্তে পড়াশোনা যেমনটা মানুষ বলে যে অনেক ইজি, পানির মতো সহজ, আসলে না। পড়াশোনা করেই পাতেন্তে পাইতে হয়, নিতে হয়। তো যে পড়াশোনা করে সে জানে এটার মূল্যটা কত, আর যে পড়াশোনা করে না তার কাছে মনে হবে যে হ্যাঁ আমি করলে আমার তো বিশটা হয় আর দশটা হইলে তো এমনি পাস, তার সারা জীবন এটাই হবে।
ভাই আমার ভিতরে মনে হয় আমি আজকে আমি জীবনকে ধন্য মনে করতেছি, মানে একটা জিনিসে নিজের চেষ্টায় হইতে পারছি।
সাফল্যটা নিজের চেষ্টা বা আপনার যে ইয়া ছিল গাইডলাইন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আপনাকে ধন্যবাদ দিয়ে ছোট করা যাইব না, কারণ আপনার মতো একটা মানুষ জীবনে পাওয়া, যে আপনার স্কুলে ভর্তি হইব হে বুঝতে পারবো। কারণ আপনি শুধু পাতেন্তের জন্যই না, জীবনে চলার পথে আপনার কাছ থেকে অনেক কিছু শিখা যাইব বা আপনি শিক্ষা দা- দেন, এগুলা মানুষের অনেক কাজে আসবে পরে।
Thank you ভাইয়া। তো সবার পক্ষ থেকে ছোটন ভাইকে অনেক অনেক শুভেচ্ছা আজকের এই আনন্দের জন্য এবং দ্বিতীয় স্টেপের জন্য অগ্রিম শুভেচ্ছা যে আমরা খুব শীঘ্রই তোমার হাতে গাড়ির চাবি দেখবো, তুমি গাড়ি চালাবা। এবং
ভাই দ্বিতীয় আপনার দোয়া, আমি মনে করেন দেশে ড্রাইভিং করছি, আশা করি আপনার কিছু বুঝতে দিয়ে আমি যাইতে পারবো আর কি।
তাহলে এক মাস পরে পরীক্ষা দিতে পারবা যদি তোমার কনফিডেন্স থাকে ফুলফিল, তাহলে এক মাস পরে ড্রাইভিং পরীক্ষা দেওয়া যায়, তিরিশ দিন পরে। সো আমরা সবার পক্ষ থেকে ছোটন ভাইকে অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন।
জি ভাই।
এই দিনটা আমাদের সবার জন্য আসবে যেদিন আপনাদের কথাও শুনবো, আপনারা পাশ করছেন, এবং আপনাদের আগে যারা পাশ করে চলে গেছে তাদের জন্য শুভেচ্ছা সবসময়, কারণ তারা আপনাদের জন্য রাস্তা তৈরি করে যাইতেছে, প্রত্যেক দিন আপনাদের কাছে প্রমাণ দিতেছে যে হ্যাঁ, পড়াশোনা করলে পাতেন্তে পাওয়া সম্ভব, পড়াশোনা করলেই আপনি গাড়ি চালাতে পারবেন। গাড়ি চালানো কোনো বড় ঘটনা না, ঘটনা হচ্ছে পড়াশোনা করবো এইটা আগে মাইন্ড সেট আপ করা, যে আমি পড়ে শিখে নিতে চাই, আমার অযোগ্য অযোগ্যতাকে যোগ্যতায় পরিণত করতে চাই। আমরা ইতালিতে অনেকে আসছি যারা ইতালিতে অনেক দিন থাকি কিন্তু ইতালিয়ান দুইটা লাইন রিডিং পড়তে পারি না, এইটা আমাদের জন্য অনেক ব্যর্থতা। অনেকের কাছে সার্টিফিকেট আছে, ভাষার সার্টিফিকেট, জানেন, তারাও রিডিং পড়তে পারে না। তাহলে সার্টিফিকেটটা কিভাবে আসলো? এটা তো কোনো যোগ্যতা হলো না। কথা বলতে পারাটা যোগ্যতা না, নিজেকে চেঞ্জ করতে হবে ভিতর থেকে, ওইটা হলো যোগ্য।
ভাই একটা কথা বলতে পারবো?
হুম।
আমার কিন্তু আপনার এখনো কাগজ হই নাই, মানে জাল্লো সুজন্য যেটা এটা দিয়ে চলতেছি।
আচ্ছা আচ্ছা।
তিন বছর হয়েছে আর কি ইটালিতে, মানে দ্বিতীয় কমিশন দিছি, এটা রেজাল্টের জন্য বসে আছি। মাঝখান দিয়ে ভাই অনেক টেনশনে ঢুকে গেছিলাম, মানে কাগজ একটা রিচি ভর্তা দিছে, এটা দিয়া স্কুলে নিয়ে দিছি, বলতে দশ দিন পরে আমার রেসপন্সটা দিছে, ক তুই এটা দিয়ে দিতে পারবি না, দিতে পারবি না, আমরা ইয়ে দেখতেছি। পরে দশ দিন পরে দিছে, দশ দিন পাই আমার পড়ার থেকে মানে অন- অন্যদিকে চলে গেছিলাম, মানে কি এতদিন পরিশ্রম করলাম, পরীক্ষা যদি না দিতে পারি। পরে ভাই এই হয়ে গেছে আর কি, দশ দিন পরে বলতেছে তুই সবকিছু পারবি, এটা দিয়া চলবো। পরে আবার স্টার্ট করলাম।
যাক, আলহামদুলিল্লাহ।
আমারও তো কাতা সৌজন্য নাই, এমনি জালো সৌজন্য।
হইব জাল্লা সুজন্য তো আপনার দিতে পারবেন, রেসিডেন্ট হইলো ইম্পর্টান্ট।
তো অনেক অনেক ধন্যবাদ আজকে লাইভে আসার জন্য ভাই। ইনশাল্লাহ আপনার জন্য দোয়া থাকবে, আমাদের জন্য দোয়া করবেন, ভালোবাসা সবসময় থাকবে।
এই ছোটন ভাইয়ের নাম্বারটা পাওয়া যাইবো?
পরে নিয়ে নিয়েন ক্লাসে, পরে নিয়ে নিন, যার যার লাগবে মেসেজ করে।
নক করে লাগে করে দিয়ে দিব, বা যে গ্রুপে আপনি আছেন ওই গ্রুপে।
ওকে।